আসসালাম আলাইকুম ও বারাকাতুহু কেমন আছেন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে আমরা আজ বিস্তারিত আলোচনা করব এটি কি বর্তমান প্রচলিত পদ্ধতিতে হবে নাকি প্রায় সকল দলের দাবি অনুযায়ী হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে বন্ধুরা চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সময় মতো পেতে পারেন তাহলে আর দেরি না করে চলুন মূল আলোচনায় যাই এবং জেনে নেই পিয়ার পদ্ধতি আসলে কি বাংলাদেশে যে পদ্ধতিতে নির্বাচন হয় তা মিনিস্টার পদ্ধতি হিসেবে পরিচিত এই নির্বাচন ব্যবস্থায় মূলত সংখ্যাগরিষ্ঠের মতামত নয় বরং সংখ্যালঘুর মতামতের ভিত্তিতে সরকার গঠিত হয় বর্তমান বিশ্বে মাত্র পঞ্চাশটিরও কম দেশে ওয়েস্ট মিনিস্টার পদ্ধতি চালু আছে অন্যদিকে পৃথিবীর একানব্বইটি দেশে আনুপাতিক ব্যবস্থায় নির্বাচন হয় বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় সাত ধরনের নির্বাচন ব্যবস্থা দেখা যায় এগুলোর মধ্যে দুইটি নির্বাচন ব্যবস্থার প্রচলন সব বেশি একটি হল ফার্স্ট পাস্ট দ্য পোস্ট এবং আরেকটি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বাংলাদেশে যে ধরনের নির্বাচন ব্যবস্থা প্রচলিত রয়েছে সেটি মূলত ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতি একে ওয়েস্ট মিনিস্টার পদ্ধতিও বলা হয় এই পদ্ধতিতে একটি নির্বাচনী এলাকা বা আসনে একাধিক দলের মনোনীত প্রার্থী অথবা স্বতন্ত্র প্রার্থী থাকে একটি আসনে যে ব্যক্তি বেশি ভোট পায় তিনি ওই আসনে নির্বাচিত হন এভাবে সারা দেশে যে দল সবচেয়ে বেশি আসন লাভ করে সেই দল সরকার গঠন করে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে কোনো নির্বাচনী এলাকা বা আসনে প্রার্থীদের মধ্যে কোনো ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা হয় না কারণ আসন ভিত্তিক কোনো প্রার্থীই থাকে না এমনকি ব্যালটে কোনো প্রার্থীর নামও থাকে না এই পদ্ধতিতে শুধুমাত্র দলীয় প্রতীকে ভোট গ্রহণ হয় একটি দল সারাদেশে যত শতাংশ ভোট পায় সেই অনুযায়ী জাতীয় সংসদের আসন বন্টন হয় মনে করুন সারাদেশের নির্বাচনী ফলাফল অনুযায়ী ক দল পেয়েছে ষাট শতাংশ ভোট খ লীগ তিরিশ শতাংশ এবং গ পার্টি দশ শতাংশ বাংলাদেশের জাতীয় সংসদে যেহেতু আসন সংখ্যা তিনশোটি তাহলে ভোটের আনুপাতিক হারে ক দল পাবে একশো আশিটি আসন খ লীগ পাবে নব্বইটি আসন এবং গ পার্টি পাবে তিরিশটি আসন সেক্ষেত্রে ক দল সরকার গঠন করবে এবং খলিগ ও গ পার্টি হবে বিরোধী দল তার মানে সারাদেশে ভোটের ফলাফলের আনুপাতিক হারে পার্লামেন্টের আসন বণ্টনের পদ্ধতিকেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক নির্বাচন বলা হয় বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত পঞ্চাশটি আসন আনুপাতিক পদ্ধতিতেই বন্টন করা হয় আনুপাতিক নির্বাচন আবার তিন ধরনের হয়ে থাকে মুক্ত তালিকা বদ্ধ তালিকা এবং মিশ্র পদ্ধতি মুক্ত তালিকায় নির্বাচন কমিশনের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে দলগুলো তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে ভোটের ফলাফল প্রকাশের পর দলের প্রার্থী তালিকায় থাকা ব্যক্তিদের নামের ক্রমানুসারে আসন বন্টন করা হয় বদ্ধ পদ্ধতিতে প্রার্থী তালিকা প্রকাশ করা হয় না আর মিশ্র পদ্ধতিতে কিছু আসনে আনুপাতিক ও কিছু আসনে ওয়েস্টমিনিস্টার ধাঁচের আসন ভিত্তিক নির্বাচন হয় আবার কোনো কোনো দেশে দ্বি বিশিষ্ট পার্লামেন্ট থাকায় এক কক্ষে আনুপাতিক নির্বাচন এবং অন্য কক্ষে আসন ভিত্তিক নির্বাচন হয় বাংলাদেশের প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে একটি দল সারাদেশে কত ভোট পেল সেটি দেখা হয় না কোন দল কত আসন পেল সেটিই মুখ্য বিষয় মনে করুন বর্তমানে প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতির নির্বাচনে ক দল সারা দেশে মাত্র তিরিশ শতাংশ ভোট পেয়েও অধিক আসন লাভ করেছে এবং খলিগ ও গ পার্টি সম্মিলিতভাবে দেশের প্রায় সত্তর শতাংশ ভোট পেয়েও কম আসন লাভ করেছে সেক্ষেত্রে কম ভোট পেয়েও কদল সরকার গঠন করবে এবং খলিগ ও গ পার্টি একসাথে দেশের অধিক ভোট পেয়েও হয়তো সংসদেই যেতে পারবে না সেক্ষেত্রে দেশের অধিকাংশ লোকের ভোটের কোনো মূল্যই থাকল না কিন্তু আনুপাতিক পদ্ধতিতে যে দল যত ভোট পাবে তারা তত শতাংশ আসনে প্রতিনিধিত্ব করতে পারবে এক্ষেত্রে দেশের মানুষের ভোটের রায় বৃথা যাবে না প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে আসন ভিত্তিক নির্বাচনেও সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের প্রতিফলন হয় না উদাহরণ হিসেবে বলা যায় মনে করুন একটি আসনে কদল প্রার্থী পেয়েছে পঁয়ত্রিশটি ভোট খলিক প্রার্থী পেয়েছে চল্লিশটি ভোট এবং গ পার্টি পেয়েছে পঁচিশটি ভোট তার মানে এখানে খলীগ প্রার্থী জয়ী হয়েছে কারণ সে বেশি ভোট পেয়েছে কিন্তু বাস্তবতা হলো এই আসনে মাত্র চল্লিশ জন লোক তার পক্ষে ভোট দিয়েছে কিন্তু অন্যান্য দলের ভোট মিলিয়ে ষাটজন লোক তার বিপক্ষে ভোট দিয়েছে অর্থাৎ বেশিরভাগ মানুষের ভোটে পিছিয়ে থাকা সত্ত্বেও বর্তমান পদ্ধতিতে সংসদ সদস্য হওয়া যায় কিন্তু আনুপাতিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ভিত্তিতেই সরকার গঠিত হয় এবং সেই সাথে সংখ্যালঘুদের প্রতিনিধিত্বও নিশ্চিত করার সুযোগ থাকে তাছাড়া বর্তমান নির্বাচন ব্যবস্থায় কোনো আসনে প্রতিদ্বন্দ্বী না থাকলে ভোট ছাড়াই একক প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয় দুই সালের নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দল ভোট বর্জন করেছিল তখন তিনশোটি আসনের মধ্যে একশো চুয়ান্নটি আসনে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় কিন্তু আনুপাতিক পদ্ধতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার কোনো সুযোগই নেই আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করুন ধন্যবাদ